হ্যাঁ দর্শক, ঈদে শাকিব খানকে তার ছেলে জয়ের সাথে পরিবারের সাথে ঈদ করতে দেখা গেলেও ঈদের পরের দিনই জয়কে নিয়ে কাতারে পাড়ি জমান আমাদের মেগাস্টার শাকিব খান। আবার শাকিব খানের সাথে কাতারে দেখা মিলল শাকিব খানের প্রথম স্ত্রী অপু বিশ্বাসকে। তারই কিছু ভিডিও অপু বিশ্বাস শেয়ার করেছেন তার ফেসবুক ওয়ালে, যেখানে দেখা যাচ্ছে শাকিব খানের সাথে হোটেল রুমে কাতারের সুন্দর সিনারি উপভোগ করছেন তিনি। যদিও শাকিব খানকে ভিডিওতে দেখা যায়নি। এরপরই তার ছেলের সাথে হিজাব পরা ভিডিও শেয়ার করেন অপু বিশ্বাস, আর তাতেই সকল সাকিবিয়ানরা শিওর হয়ে যান শাকিব খান এখন অপু বিশ্বাসের সাথেই আছেন। আর তাই অপু বুবলিকে জ্বালাতেই প্রতিটি মুহূর্ত শেয়ার করেই যাচ্ছেন। এর আগেও ঈদের দিন জয় ও শাকিব খানের ছবি শেয়ার করেছিলেন অপু বিশ্বাস। এরপর তিনি পোস্টও করেছিলেন, এইবার ঈদে স্মৃতি সঞ্চয় করছি। এখন সকলেই বলছে বুবলি তার ছেলের সাথে শাকিব খানের একটি ছবি পোস্ট করায় অপু বিশ্বাস দেখিয়ে দিল তার কত ক্ষমতা। শাকিব খানও নিজের ছেলেকে নিয়ে বিদেশ ট্যুরে চলে গেছেন তিনি। তো দর্শক, আপনারা কি শাকিব খানের সাথে অপুকে দেখে খুশি, নাকি বুবলির সাথেই দেখতে চান? অবশ্যই কমেন্টে জানাবেন।